হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো ঢাকা আশুলিয়া থেকে বাইপাইল পর্যন্ত যে রাস্তার পরিস্থিতি, সেই রাস্তা তুলে ধরবো আজকে আপনাদেরকে। তো দেখেন যে রাস্তার পরিস্থিতি খুব ভয়াবহ অবস্থা। দুই সাইডে রাস্তার কাজ করতেছে এবং মাঝখানে ফ্লাইওভারের কাজ হচ্ছে। তো এই কাজের জন্য রাস্তার পরিণতি অনেক ভয়াবহ অবস্থা। একটা মানুষ যে হেঁটে যাবে তার কোনো বিকল্প রাস্তা নেই। এই কাদা, লাল মাটি কাদা দিয়ে হাঁটতে হয়। তো এখানে এই রাস্তার সমস্যার কারণে প্রচুর জ্যাম। তো এখানে বেশিরভাগ অটো রিক্সার কারণেই জ্যামটা হয়ে থাকে। তো আপনারা যারা জিরাবো থেকে বাইপাইল রাস্তাটা দেখতে চান অবশ্যই ভিডিওটা ফলো করবেন, পাশে থাকবেন। আপনাকে পুরো ভিডিওটা আমি দেখাবো, রাস্তাটাও দেখাবো যে রাস্তার কি অবস্থা। যারা ঈদে বাড়ি যেতে চাচ্ছেন, যারা বাইপাইল জিরাবো থেকে বাইপাইল হয়ে যেতে চাচ্ছেন, তাদেরকে বলবো আপনারা কষ্ট করে হলেও অন্য রাস্তা দিয়ে যাবেন। তো এই রাস্তা দিয়ে কখনোই ভুলেও আসবেন না। যদি আপনাদের হাতে সময় থাকে দুই তিন ঘন্টা, তাহলে আপনারা এই রাস্তা দিয়ে আসবেন। তাছাড়া আপনারা সময় শর্টকাট যেতে চাইলে এই জিরাবো থেকে বাইপাইল পর্যন্ত যেতে পারবেন না, শর্টকাট রাস্তা দিয়ে যেতে পারবেন। তো দেখেন প্রচুর জ্যাম। আমি জিরাবো থেকে বাইপাইল যাইতে প্রায় আমার দেড় ঘন্টা সময় লাগছে। তো এই রাস্তাটা সচরাচর এমনিতেই ফাঁকা থাকলে তখন সময় লাগে পনেরো থেকে বিশ মিনিট, পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে যাইতে। কিন্তু এই রাস্তার কাজের জন্য তো আমরা যেতে পারি না, প্রচুর জ্যাম। দেখেন রিক্সার কারণে আমরা যাইতে পারছি না। ওই বাম পাশে রিক্সা, ডান পাশে গাড়ি, এখান দাঁড়িয়ে আছি। তো এই হলো পরিস্থিতি রাস্তার। তো আপনারা যারা দেখছেন বা আশেপাশে কেউ থাকেন আশুলিয়ার আশেপাশে, অনেক দিন ধরে বাইপাইল যান না, তাদের জন্য এই ভিডিওটা তারা দেখবেন এবং অন্যান্য ভাইরাও দেখবেন যে রাস্তার, ঢাকা রাস্তার কি অবস্থা। যেহেতু কাজ চলতেছে তো এই জন্য রাস্তার এই পরিস্থিতি। দেখেন কত রকমের কাদা, মাথা নষ্ট হয়ে যায়। তো এত জ্যাম। তো সামনে দেখা কাইটে কাইটে আমি দেখাচ্ছি, তো এই জন্য হয়তো এটা পড়ছে না। প্রচুর রাস্তা দিয়ে প্রচুর রিক্সা চলে, তো অটো অটো রিক্সার কারণে হয়তো বড় বড় গাড়ি গেলে যেতে পারে না। তো কিছুদিন আগে এই রাস্তায় কিন্তু একটা দুর্ঘটনা ঘটছে এবং মানুষ মারা গেছে। আপনার সাইডে যে কাজগুলো করছিল রাস্তার, তো ওখানে পানি জমে থেকে অটো অটো রিক্সা মানে পানিতে পড়ে যায় এবং এখানে দুর্ঘটনা ঘটে। তো আপনারা সাবধানের সাথে অটো চালাবেন। দেখেন কি অবস্থা পরিস্থিতি। তো আমরা জামগড়া মাঝামাঝি আছি। তো এটা হচ্ছে জামগড়া, জামগড়া মাঝামাঝি আছি। তো বাইপাইল আসতে আরো সময় আছে, সময় লাগবে। তো বৃষ্টি পড়ে, গুড়ি গুড়ি বৃষ্টি, সাইডে দেখেন বৃষ্টির কারণে হয়তো একটু মানুষজন রাস্তা দিয়ে কম চলাচল করতেছে। তো রাস্তা দিয়ে চলার কোনো বুদ্ধি নেই, মানুষ যে একটা হেঁটে যাবে এরকম পরিস্থিতি নেই। সে দশ হাত গেলেও তাকে একটা অটো চড়ে যেতে হবে, সে হেঁটে যেতে পারবে না। এই হলো রাস্তার পরিস্থিতি। দেখতে থাকুন, দেখেন কি একটা অবস্থা। তো এখানে আমার প্রচুর সময় গিয়েছে, আমি বুঝতে পারছি না যে কিভাবে বলবো। দেখেন এই রাস্তার জ্যাম। তো এখানে বড় গাড়ি দেখেন আর অটো গাড়ি দেখেন, কয়টা অটো আর এবং কয়টা বড় গাড়ি। যে যে পাশে পাচ্ছে সে পাশে ঢুকে দিচ্ছে গাড়ি। তো আমরা এখন জামগড়া ছেড়ে আছি। জামগড়া ছেড়ে, নামটা হয়তো সঠিক বলতে পারতেছি না, জামগড়া ছেড়ে কি নাম, আমরা জামগড়া ছেড়ে যাচ্ছি। বাইপাইল আমাদের অতি কাছাকাছি। যাই হোক, আপনাদেরকে আজকে আমি এই পর্যন্ত ভিডিওটা দেখালাম। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। পরবর্তী যে কোনো একটা ভিডিও আমি নিয়ে এসে আপনাদের মাঝে দেখাবো। এর মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।